সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা আমরা যে সমস্ত অ্যান্ড্রয়েড ইউজার রয়েছি, তো বেশিরভাগই আমরা কিন্তু ইংলিশ পারি না। সো ইংলিশ না পারার কারণে আমরা কিন্তু অনেকের সাথে চ্যাট করতে পারি না। সো এই আজকে থেকে যে আপনাদের যে চ্যাট না করতে পারা, এটা কিন্তু আপনাদের কাছ থেকে দূর হয়ে যাবে। কারণ গুগল কিবোর্ডের মধ্যে যে ফিচারটা এনেছে, যে গুগল ট্রান্সলেশন করে আপনারা কিন্তু খুব সহজভাবে আপনার ভাষাকে, ইংরেজি ভাষাকে আপনি বাংলায় করতে পারবেন, আর বাংলা ভাষাকে ইংরেজিতে ট্রান্সলেশন করে সেটাকে কিন্তু পাঠাতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা করবেন, আর এটা করার জন্য আপনার কিন্তু কোনো পয়সা খরচ হবে না, সো ফ্রি। এটার জন্য আমাদের কিন্তু শুধুমাত্র গুগল কিবোর্ডের প্রয়োজন।
সো ভিউয়ার্স, এটি করার জন্য আমরা আমাদের মোবাইলের গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসবো। সো গুগল প্লে স্টোরের মধ্যে আসার পরে আমরা সার্চ বারে আসবো। সার্চ বারে এসে এখানে সার্চ বক্সে লিখবো Google keyboard. So Google keyboard লেখার পরে আমাদের সামনে যে এই যে গুগল কিবোর্ডটা রয়েছে, সো এটা আমরা কিন্তু ইনস্টল করে নেব। সো যাদের ফোনে ইনস্টল করা রয়েছে তারা অবশ্যই কিন্তু আপডেট করে নেবেন। সো আপডেট করা হয়ে গেলে আপনারা যারা ইনস্টল করেছেন তাদের জন্য বলছি, সো আপনারা এটাকে অ্যালাউড করে দেবেন, অবশ্যই পারমিশন অ্যালাউড করে দেবেন যা চাচ্ছে। অ্যালাউড করার পরে আমরা ব্যাগে আসবো। সো ব্যাগে আসার পরে আমি আমার মোবাইলের হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাচ্ছি। সো হোয়াটসঅ্যাপের মধ্যে যাওয়ার পরে এখানে আমি একটা আইডির মধ্যে চলে যাচ্ছি। সো এখানে আমি কীভাবে আপনারা গুগল ট্রান্সলেশন করবেন। সো গুগল ট্রান্সলেশন করার জন্য আমরা এখানে আমাদের এখানে এটাকে বাংলা করব, কিবোর্ডটাকে আমরা অবশ্যই বাংলা করব। সো বাংলা করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশান গুগল ট্রান্সলেশন করার জন্য। সো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে আমরা লিখব, দেখুন আমি লিখছি, হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো। সো এটা লেখার পরে দেখতে পাচ্ছেন উপরে দেখুন সাজেস্ট এসেছে hello friends how are you. দেখতেই পেলেন আমরা কিন্তু এখানে নিচে রেখেছি বাংলায়, এটা কিন্তু ইংলিশে কনভার্ট হয়েছে। তো দেখতেই পেলেন কিভাবে আমরা কিন্তু বাংলাকে ইংরেজিতে করলাম, ঠিক আছে। সো এখান থেকে অবশ্যই আমরা সিলেক্ট করব। সো আমরা যদি এখানে বাংলা কিবোর্ড রাখি সেক্ষেত্রে আমাদের কিন্তু ট্রান্সলেশন করার জন্য আমাদের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে না, ঠিক আছে। তো এটাকে যদি আমি অন্য ভাষাতে কনভার্ট করতে চাই সেক্ষেত্রে এই যে ইংরেজি অপশান রয়েছে, সো ইংরেজি অপশানে ক্লিক করে আমি এখান থেকে কিন্তু অন্যান্য কিন্তু ভাষা এখানে সিলেক্ট করতে পারি, ঠিক আছে। সো আমি এটা করব না। সো আমি আমার যেটা প্রয়োজন সেটা কিন্তু আমি করেছি। সো যদি এবার আমি ইংরেজিকে বাংলায় করতে চাই তাহলে কিভাবে করব? সো এটার জন্য আমি কি করব, আমার গুগল কিবোর্ডে, সো আমার গুগল কিবোর্ডে যদি আমি সব কিছু পেলে নিই সেক্ষেত্রে আমার কিচ্ছু করতে হবে না উপরে। সো আমার এই যে কিবোর্ড রয়েছে, সো এখানে আমি ইংলিশ করব, ঠিক আছে। ইংলিশ করার পরে এখানে লিখব Hi friends how are you. So এটা লিখলাম। এখানে লেখার পরে দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু আমি যেগুলো লিখেছি সেগুলো কিন্তু বাংলায় হয়ে গেছে। তো আগে উপরে যেগুলো লিখেছিলাম সেগুলো কিন্তু রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি যেটা নিচে লিখেছি সেটা কিন্তু উপরে হয়ে গেছে, ঠিক আছে। সো দেখতেই পেলেন আমার কিন্তু যেটা নিচে লিখেছি ইংলিশে সেটা কিন্তু বাংলা হয়ে গেছে এবং বাংলাতে লিখেছি সেটা কিন্তু ইংরেজি হয়েছে। সো এটা কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন। তো এবারে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো যে কিভাবে আমরা কেউ যদি ইংরেজি টেক্সট বা কেউ যদি ইংরেজি মেসেজ পাঠায় সেক্ষেত্রে আমরা কিভাবে সেটা বুঝবো। চলুন,
এই যে আমাদের নিচে যে একটা ইংলিশে ওয়ার্ড পেয়েছি, সো এরকম ইংরেজি ধরুন আমার টেক্সট আমার কাছে পাঠিয়েছে, তো আমি কিভাবে বুঝবো? সো এই ইংরেজিটাকে আমরা কপি করে নেবো। সো এর ওপর পেজ ধরে রাখলাম, ধরে রাখার পরে এই যে উপরে থ্রি ডট আইকন পাচ্ছেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। সো এখানে কপি বলে একটা অপশান পাচ্ছেন, এই কপিতে ক্লিক করবেন। সো কপিতে ক্লিক করার পরে এটাকে আমরা কি করব, এই কিবোর্ডের উপর ক্লিক করব, করে এটাকে কি করব, আমরা এটাকে আমাদের কিবোর্ডটাকে কি করব, সো ইংরেজিতেই রেখে দেবো, ঠিক আছে। আমাদের কিবোর্ডটাকে ইংরেজিতেই কিন্তু রেখে দেবো, ঠিক আছে। সো ইংরেজিতে রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন গুগল ট্রান্সলেশন। সো আগে যেমনভাবে ক্লিক করেছিলাম গুগল ট্রান্সলেশনে, তো সেমইভাবে আমরা কিন্তু গুগল ট্রান্সলেশনে চলে গেলাম। তো এখানে আসার পরে আমরা অবশ্যই কিন্তু আমাদের কিন্তু এটাকে ইংরেজিতে রাখতে হবে। সো যেক্ষেত্রে আপনি যে ভাষাটা কনভার্ট করতে যাবেন, তো অবশ্যই সেই ভাষাটাই আপনাকে সিলেক্ট করে রাখতে হবে কিবোর্ডের মধ্যে। সো ধরুন আপনি ইংলিশটাকে কনভার্ট করতে চাচ্ছেন বাংলায়, সেক্ষেত্রে আপনাকে কিবোর্ডে রাখতে হবে ইংলিশ, ঠিক আছে। আর আপনি যদি বাংলাকে ইংরেজি করতে চান সেক্ষেত্রে আপনাকে কিবোর্ডে রাখতে হবে বাংলা, ঠিক আছে। সো প্রথম যেটা আপনার থাকবে সো সেটা কিন্তু আপনাকে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। সো আমি যেহেতু ইংরেজিকে বাংলায় কনভার্ট করতে যাচ্ছি সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু ইংরেজিটা আগে সিলেক্ট করে রেখেছি। তো সিলেক্ট করার পরে আমি কিন্তু এখানে গুগল ট্রান্সলেশন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সার্চ বার এসেছে। সো এখানে আমি কিন্তু এই যেটা কপি করেছি এটাকে কিন্তু এখানে পেস্ট করব। সো পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখানে দেখতেই পেলেন এই কি লিখেছে সেটা কিন্তু আপনি অবশ্যই এটাকে দেখুন বাংলায় কিন্তু কনভার্ট হয়ে গেছে। সো ইংলিশ দিয়েছে সেটা কিন্তু বাংলায় দিয়েছি। সো দেখেন এখানে নিচে ইংরেজিতে লেখা হয়েছে, সো উপরে কিন্তু এটা বাংলায় হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান ইংরেজি বাংলা। সো এখান থেকে আপনি চেঞ্জ করে করে আপনার ভাষা অনুযায়ী কিন্তু করতে পারবেন। সো আপনি ইংরেজি থেকে বাংলায় কনভার্ট করেছেন, সো আপনি কিন্তু এখানে বাংলা থেকে আবার ইংরেজি সিলেক্ট করে কনভার্ট করতে পারেন। তো আজকের আপনারা অবশ্যই এই ভিডিওটি বুঝতে পেরেছেন। সো যদি কোনো ডাউট থাকে সেক্ষেত্রে আমার কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা যদি করতে পারি অবশ্যই আপনাদেরকে ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই।